কবরের মধ্যে কিছু কিছু ব্যক্তির লাশ ফেরেস্তারা খুঁজে পাবেন না ফেরেস্তারা কবরে আসবেন আসার পরে দেখবেন যে কিছুক্ষণ আগে যে মাইয়াতকে দাফন করা হলো সে মাইয়াতের লাশ কবরের মধ্যে খুঁজে পাচ্ছেন না আল্লাহ রসুল বলেন বুখারের বর্ণায় আসছে যে মাইয়াতকে যখন দাফন করে আত্মীয় স্বজনরা চলে যায় চল্লিশ কদম দূরে যাওয়ার পরেই চল্লিশ কদম জোরে যাওয়ার পরেই তার কবরে ফেরেস্তার আগমন হয় দুইজন ফেরেস্ত তার কবরে আসে বুখারির এক বর্ণায় আসছে আল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন আব্দু ইদা বুদিয়া ফি কবরিহি যখন কোন বান্দাকে কবরের জগতে রাখা হয় তখন ওই বান্দাকে কবরে রেখে তার আত্মীয় স্বজন পরা প্রতিবেশীরা যখন চলে যায় জুতার আওয়াজ এখনো শোনা যাচ্ছে কবর থেকে তখনও ওই ফেরেস তার কবরের মধ্যে উপস্থিত হয়ে যায় ঠিক তখনই যখন কবরের মধ্যে ফেরেস উপস্থিত হয়ে যায় উপস্থিত হওয়ার পরে কিছু কিছু কবরে এসে দেখবেন যে কবরের মধ্যে লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না ফেরেস তারা ডাক দিয়ে বলবেন কি ব্যাপার কিছুক্ষণ আগে একজন ব্যক্তির লাশ রাখা হলো লাশটা গেল কোথায় তারা তাকিয়ে দেখে যে বিশাল আকৃতির একটা পাখি কবরের মধ্যে শুয়ে আছে বা দাঁড়িয়ে আছে আছে বা বসে পাখি করে ডাক আসে আগে অমুকের সন্তান অমুক নামে একটা মাইয়াতকে এই কবরে রেখে গিয়েছে ফোলান ইবনে ফোলান অমুকের সন্তান অমুক এই কবরের মধ্যে সাহিত্য করা হয়েছে সেই লাশটি গেল কোথায় তুমি কি দেখেছ পাখিটি ডাক দিয়ে বলবেন হ্যাঁ আমি দেখেছি কোথায় বললেন সে আমার ডানার তলে ঘুমাচ্ছে আরামের ঘুম প্রশান্তির ঘুম দিয়েছে আমি তাকে কবর থেকে জাগ্রত করব না ইসরাফিল যখন সেঙ্গায় ফুক দিবে তখন পর্যন্ত আমি তার পাহারাদার হিসাবে এখানে থাকব তাকে প্রশান্তির ঘুম দেওয়ার জন্য আমি এখানে তাকে পাহারা দিব মুসলমান ভাই আমার ফেরেস্তরাই পাখিকে ডাক দেয়া বলবেন পাখি রে ওই ব্যক্তিকে একটু বের করে দাও আমরা তাকে শুধু তিনটা প্রশ্ন করে চলে যাব। তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তুমি তাকে আরামের ঘুম প্রশান্তির ঘুম তুমি তাকে পেরে রাখবে পাখিটি ডাক দেওয়া বলেন না আমি তাকে বের করে দিব না আমি তাকে বের হতে দেব না আমি তাকে ডাক দিতে পারবো না খবরদার তোমরাও উচ্চ স্বরে কথা বলবে না বান্দা বড় ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে দেহ নিয়ে দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দিগি করে এসেছে আমি তাকে প্রশান্তির ঘুম পাড়িয়েছি এই ঘুম থেকে আমি তাকে জাগনা করতে পারবো না জোরে কনসুবাহান আল্লাহ আমি তাকে জাগনা করতে পারবো না ঘুম থেকে ফেরেস্তারা ডাক দিয়া বলবেন তোমাকে জাগনা করতেই হবে কারণ আমি তাকে তিনটা প্রশ্ন করব তাকে ড্রপ সম্বন্ধে দিন সম্বন্ধে আর নাবি সম্বন্ধে তার কেমন ধারণা আছে আমি তার কাছ থেকে এই জবাবদিহিটা নিতে চাই তারপরে তুমি তাকে আরামের ঘুম প্রশান্তির ঘুম তুমি তাকে পারাবে যদি সে উত্তরগুলো দিতে পারে আর যদি না দিতে পারে তাহলে তার কবরটা হবে জাহান নাম জাহান নামের গর্থ তাকে জাহান্নামের নামের বিভিন্ন আজাব ভক্ষণ করতে হবে মুসলমান ভাইরারে আমার পাখিটির সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলেন ফেরেস্তা তুমি জানো না এই ব্যক্তিকে আমার আল্লাহ পাক ভালোবাসেন এবং আমি যে পাখি আকারে তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি দুনিয়ার কোনো পাখি নয় আমি হলাম এমন একটি আমল দুনিয়ার জমিনে বান্দা যত কোরান তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে নামাজের মধ্যে বান্দা কোরআন তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা আল্লাহর জিকির করেছে দুনিয়ার জমিনে তাহাজ্জতে আমাকে তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা সর্বসময় আমার তেলাওয়াত করেছে ঈশার নামাজের পরে বান্দা আমার সোরা মুলুক তেলাওয়াত করেছে ফজরের নামাজের পরে বান্দা আমার সোরা ইয়াসিন তেলাওয়াত করেছে মাগরিবের নামাজের পরে আমার সোরা সোরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে বিভিন্ন সময় সে আমাকে নিয়ে পড়েছিল আমি কোরআন দিয়ে পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন সে পরিচালনা করেছে এজন্য আমি কোরআন তাকে আজকে এই কঠিন মুসিবতে একা রেখে যাব না আমি এসেছি তাকে পাহারা দেওয়ার জন্য কবরে মিজানে হাসরে ফুলচি রাত পার করেন বান্দাকে দেওয়ার আগ পর্যন্ত আমি তার পিছন থেকে সরবো না জোরে কনসুবাহ আমি তার পিছন থেকে যাব না আমি কঠিন মুসিবতে তাকে একা ফেলে রেখে যাবো না তুমি চলে যাও তার কাছ থেকে তোমার উত্তর নিতে হবে না তিনি ডাক দিয়ে বলবেন না উত্তর দিতেই হবে বের করে দাও বলছেন তোমার যদি সাধ্য থাকে তাহলে তুমি আমার ডানার তর থেকে তাকে বের করে নাও ফেরেস্তারা তার টানার তলে খুঁজবেন তন্ন তন্ন করে খুঁজবেন আদিশ্বরের মধ্যে আসছে কিন্তু লাস্টই খুঁজে পাবেন না তারা মুসলমান ভাইরা আমার ফেরেস্তার আল্লাহকে ডাক দিয়ে বলে মালিক অমুকের সন্তান অমকে এই কবরের মধ্যে কিছুক্ষণ আগে রেখে গিয়েছিল তার আত্মীয় স্বজন কিন্তু এখন তো তার কবরে তাকে পাই না কেন কোথায় গেল আপনি আমাদেরকে বলেন আমার আল্লাহ পাগডাক দেয়া বলবেন ফেরেস্তা আমার সমস্ত ব্যক্তিদের কবরে তোমরা সল জব নিতে পারবে সমস্ত কবর বাসের কবরে গিয়ে তোমরা সল জব করবে প্রশ্ন তাদেরকে করবে কিন্তু যারা আমার কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করেছে আমার কোরানের রঙে যারা রঙিন ছিল দুনিয়ার জমিনে এই ফেরেস্তা আমি তোমাদেরকে বলে দিলাম খবরদার দুনিয়ার জমিনে যারা কোরআনের সাথে ভালো ব্যবহার করেছে তাদের কবরে কোনো প্রশ্ন নাই যদি প্রশ্নের উত্তর জানতে না আমি আল্লাহর কাছ থেকে উত্তর নিয়ে যাও বান্দাকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নাই যেন হাজির শরীফের মধ্যে আসছে যে কিছু কিছু ব্যক্তির কবরে কোনো প্রশ্নই করা হবে না এরকম নয় প্রকার ব্যক্তি পাওয়া যায় তার মধ্যে একটি হলো এবুল জুমা আতি আউলাইলা দিল জুমা আল্লাহ রাসুল সাল্লাহ বলেন যারা জুমার দিনে যে সমস্ত মুমিনেরা মুতাকিরা মুসলমানেরা আনা যাবে এউমুল জুমা আতি আউলাইলা জুমা এদেরকে এর কবরে কোনো রকম ফেতনা দেওয়া হবে না এর কবরে কোনো প্রশ্ন করা হবে না এর কবরে কোনো আজাব হবে না এজন্য আমরা কোরআনের সাথে যদি রঙিন হতে পারি কোরআনের রঙে যদি রঙিন হতে পারি কোরআনের সাথে যদি আমাদের ভালো সুসম্পর্ক থাকে তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে অবশ্যই কবরে ফেক না থেকে বাঁচিয়ে দিবে আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআনের রঙে রঙিন হওয়ার তৌফিক ফিক দান করবে